আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আমি মূলত চেষ্টা করি যে আপনাদের উপকার করার জন্য। মূলত আমার ভিডিও বেশিরভাগ উপকারমূলক ভিডিও থাকে। সেটা হচ্ছে, এটা হচ্ছে ইনভার্টার এসি সার্কিট। আপনারা যারা ইনভার্টার এসি কেনেন অথবা যারা নন ইনভার্টার এসি কেনেন, তা মূলত আজকে একটা পার্থক্যটা আপনাদের মধ্যে তুলে ধরবো। এই যে ইনভার্টার এসি সার্কিটটা দেখতে পাচ্ছেন, ইনভার্টার এসিতে আপনার দুইটা সার্কিট ব্যবহার করা হয়, একটা হচ্ছে আউটডোরে এবং একটা হচ্ছে ইনডোরে। এই যে হচ্ছে ইনডোরের সার্কিট আর এটা হচ্ছে আউটডোরের সার্কিট। এখন মূলত এই ইনভার্টার এসিগুলা, মানে ইনভার্টার যত ব্র্যান্ডের এসিগুলো আছে যারা ব্যবহার করে, তাদেরকে একটা জিনিস কি করতে হয়, যখন নষ্ট হয় মানে অনেক পরিমাণের একটা অ্যামাউন্ট এই এসির পিছনে ঠিক করার জন্য লেগে যায়। ইনভার্টার এসি কিনবেন না তা না, ইনভার্টার এসির মধ্যে অনেক রকম সুবিধা আছে, সুবিধাটা একটু পরে বলছি। সেটা হচ্ছে যে এই এসিটার কিন্তু বয়স 1 বছর 7 মাস, এসিটার কিন্তু ওয়ারেন্টি পিরিয়ড শেষ। এখন এই এসিটার সার্কিট মেরামত করতে আমাদের লেগেছে 8,000 টাকা। মেরামত করতে খরচই লেগে গেছে, এটা হচ্ছে মেরামত করতে খরচ লেগেছে 8,000 টাকা। এই যে আউটডোর পিসিবির সমস্যা ছিল। এখন এই সার্কিট, নতুন সার্কিটের দাম আপনার 22,000 টাকা, যেটা দিয়ে আর কি এক টনের একটা এসি হয়ে যায় পুরাতন। এই সার্কিটের দাম নতুন 22,000 টাকা। এখন অনেকে আছে মেরামত করতে চায় না, আবার অনেকে নতুনও নেয়, কিন্তু নতুন সার্কিট নিলেও এটার কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, আর এটা এভেলেবেল সবার কাছে পাওয়া যায় না, কোম্পানির সহযোগিতা লাগে। আর নন ইনভার্টার এসি সার্কিট আপাতত আমার কাছে নেই। আর নন ইনভার্টার এসি সার্কিট একটা নতুন তার দাম মনে করেন 2,500 টাকা, একটা মিস্ত্রি টিস্ত্রি খরচ দিয়ে মনে করেন আপনার 4-5 হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল মানে কমপ্লিট হয়ে যায়। আর নন ইনভার্টার এসি সার্কিট বেশিরভাগ আপনার মেরামত করা যায় 300, 400, 500, 1000, 1200, 1500 টাকার ভিতরে আর কি মেরামত হয়ে যায়। কিন্তু ইনভার্টার এসি সার্কিট মেরামত করার ক্ষমতা সবার থাকে না, কারণ ইনভার্টার এসি সার্কিট গুলো চাইনিজ সিস্টেমে, এই বোর্ডগুলো মেরামত করা যায় না। মেরামত করা যায় না তা না, মেরামত করা খুব কম যায়, যারা মেরামত করতে পারে তারা খুব অভিজ্ঞ এবং খুব কম মানুষ টেকনিশিয়ান এগুলো মনে করেন মেরামত করতে পারে। আমাদের কি বাইরের টেকনিশিয়ানের হেল্প নেওয়া লাগে, হেল্প নেওয়া লাগে। এই জন্য আপনার ইনভার্টার এসি সার্কিটের অনেক খরচ, মানে ইনভার্টার এসি মানে মেনটেন্যান্স করা অনেক খরচ আপনার বাসায়। আর যেটা সুবিধা সেটা হচ্ছে ইনভার্টার এসিতে বিল অনেক কম আসে, এটা বাস্তব কথা। আমরা নন ইনভার্টার এসি ইনভার্টার এসি পাশাপাশি চালাই দেখেছি, প্রিপেড মিটার আর কি দেখছি যে আপনার কত টাকা বিল আসে। ইনভার্টার এসি অনেক টাকা বিল কম আসে, কিন্তু নষ্ট একেবারে যে হয় তা না। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ভাগ্যেই এই ইনভার্টার এসি এটা পড়ে গেল, মানে এইটা আপনার সমস্যা হয়ে গেল, সেক্ষেত্রে আপনার অনেক টাকা মেরামত করতে লেগে যাবে। আপনাকে সেই চিন্তা ভাবনা চিন্তা করে আর কি এসিটা কিনতে হবে। আমি মূলত যেগুলো মসজিদ মাদ্রাসা যেই এসি গুলো লাগে আমি সবাইকে সাজেশন দিই, আপনি হচ্ছে আপনার নন ইনভার্টার এসি কিনবেন। নন ইনভার্টার এসি সেই সুবিধা কি, অনেক দিন লাস্টিং করে, সেক্ষেত্রে আপনার টেনশন ফ্রি, টেনশন থাকে না নন ইনভার্টার এসিতে। আর ইনভার্টার এসিতে আপনার মাথার ভিতরে সবসময় একটা টেনশন থাকে। আর ইনভার্টার এসিতে মূলত যারা অতিরিক্ত বড় লোক আর কি, অনেক বড় লোক, তাদের ক্ষেত্রে অসুবিধা হয় না, এই এসি চেঞ্জ করলেও কোনো অসুবিধা হয় না। যারা দেখা যাচ্ছে একদম কোনো রকম সচল আর কি, তাদের ক্ষেত্রে এইগুলো মেরামত করতে অনেক খরচ হয়ে যায়। যাই হোক, আপনাদের কাছে বলে দিলাম, আপনারা চেষ্টা করবেন যাইগুলো আছে মূলত মসজিদের জন্য। আমাদের কাছে কমেন্ট আছে, ভাই মসজিদের জন্য কি এসি ব্যবহার করব। আপনারা চেষ্টা করবেন মসজিদের জন্য নন ইনভার্টার এসি ব্যবহার করার জন্য। আর বাসা বাড়ির জন্য আমি চেষ্টা করি আর কি নন ইনভার্টারের জন্য, আমার ব্যক্তিগত ব্যাপার। তো সেক্ষেত্রে আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারা কোনটা চয়েস করবেন। তবে একটু বিল বেশি আসে, হালকা একটু চালালে অনেক টাকা বিল আসে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।